আজ রামনবমীর শোভাযাত্রার আয়োজন করা হয়েছে তৃণমূলের উদ্যোগে। উত্তর হাওড়া লিলুয়া হনুমান মন্দির মহাবীর চক থেকে আজ শোভাযাত্রা শুরু হলো, শেষ হবে হাওড়া সালকিয়া বজরংবলী মন্দির গভর্নমেন্ট কোয়ার্টার পর্যন্ত। রামনবমীর এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পার্থ প্রসূন বন্দ্যোপাধ্যায়, অরূপ রায়, ডক্টর রানা চট্টোপাধ্যায় প্রমুখ নেতৃবৃন্দ। এছাড়াও এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন তৃণমূলের বহু কর্মী সমর্থকরা। বর্ণাঢ্য সহকারে এই র্যালি উত্তর হাওড়ার অনেকটাই পথ প্রদক্ষিণ করে। সকাল দশটায় শুরু হয় এই র্যালি।
वहाँ पूजा ही करता है, बंगाल में कभी देखा नहीं कोई पूजा नहीं हुआ। उसी वजह से हम लोग सब पूजा में रहेंगे, हम लोग अच्छा से चलेंगे, कोई बात नहीं। आज का दिन बहुत अच्छा दिन है, कैलाश भी उधर में है, सबको ही हम लोग का साथ में है। हमारा राणा है एम एल ए, सबको बोलते हैं आप लोग अच्छा से रहिए। आप लोग अच्छा से है ना? क्या है हम लोग का जो भाई लोग है, हम लोग को जो भाई लोग है अच्छे है ना? चलो पूजा हम आप लोग को जे वही पूजा देख के लड़ाई करते हैं लोग बर्बाद हो जाते हैं। पार्टी का नाम हो, मैं क्या बोलेंगे, B J P party, B J P party तकलीफ करते सबसे, सबसे दुख है। कल हमारा प्राइम मिनिस्टर एक तो बात बताया, एक तो बात बताया जो अच्छा ही लगा हमारा, हम साथ इसलिए वो अच्छा काम करने के लिए आइए, अच्छा रहिए आप लोग सब मिलके, सबको बधाई देते थे हम सब, अच्छा से रहिए। नमस्कार, जय हिंद, वंदे मातरम।
মা দুর্গা, মা কালী সকলের পুজো করি, কিন্তু আমরা রামকে নিয়ে রাজনীতি করি না, রামের নামে বদনাম করি না। রামকে নিয়ে আমরা অস্ত্রশস্ত্রই পুজো করবেন, রামকে প্রণাম জানাবেন, কিন্তু রামকে নিয়ে আমরা রামের বদনাম করে রাজনীতি করব না। রামকে নিয়ে আমরা আমাদের রাজনৈতিক ফয়দা লোটার চেষ্টা করব না। এটাই আমি আজকের এখানে প্রসূন ব্যানার্জি আমাদের হাওড়া লোকসভার ক্যান্ডিডেট, চতুর্থবারের জন্য তিনি দলের মনোনীত প্রার্থী এবং চতুর্থবারের জন্য আপনারা সংসদ করবেন তাকে আমি নিশ্চিত। কারণ আমরা ইতিমধ্যে নির্বাচনের ফলাফলে অনেক এগিয়ে গেছি, কিন্তু ভারতবর্ষের মানুষের যে রায়, সেই রায় আগামী চার তারিখে তার প্রতিফলন আমরা পাবো চৌঠা জুন। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা দুহাত ভরে আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন এবং যাতে বাংলায় আমরা বাংলার মাটিতে বাংলায় শান্তিপূর্ণভাবে বাংলার ছেলে মেয়েদের উন্নতি, বাংলার মানুষের উন্নতি, বাংলার মা বোনেরা যাতে মাথা উঁচু করে বাংলার মাটিতে সম্মান নিয়ে চলতে পারেন, বাংলার যুবক যুব সমাজ যাতে তাদের অধিকার নিয়ে বাংলার মাটিতে চলতে পারেন এবং সর্বোপরি বাংলায় উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা যাতে এগিয়ে চলে এইভাবে উন্নয়নের পথে, সেই আশা রেখে আপনাদের প্রত্যেককে আপনারা দুহাত ভরে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন। আপনাদের সম্পূর্ণ আশীর্বাদ, আপনাদের পুরো আশীর্বাদ যাতে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের প্রতি বর্ষিত হয়, এই আশা রেখে আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমরা কয়েক মিনিটের মধ্যে আমরা র্যালি শুরু করবো এখান থেকে। আজকে আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে।